সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সন্ধ্যার সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। থানার সামনে নাচের পর আওয়ামিলিগ নেত্রী গ্রেফতার। নাফ নদী থেকে অস্ত্রের মুখে চার বাংলাদেশি জেলেকে জিম্মি করে নিয়ে গেল আরাকান আর্মি। অক্টোবরের মধ্যে হাসিনা ও আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলার রায়। মাইকে ঘোষণা দিয়ে আওয়ামী লীগের হামলা, যুবদলের তিন নেতা আহত। আন্দোলনে হতাহতের জন্য সরকার যা করছেন তা যথেষ্ট নয়, মন্তব্য মাহমুদুর রহমান মান্নার। সাবেক প্রতিমন্ত্রী দীপঙ্কর তালুকদার কারাগারে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। থানার সামনে নাচের পর আওয়ামিলিগ নেত্রী গ্রেফতার। নাটোরের বড়াই গ্রামে থানা ভবনের ফটকে ধারণ করা নাচের টিকটক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচারের কয়েক ঘন্টার মধ্যেই এক আওয়ামিলিগ নেত্রীকে গ্রেপ্তার করেছে পুলিশ। মঙ্গলবার ভোরে তাকে নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করে দুপুরে আদালতে হাজির করা হয়। গ্রেপ্তার নারীর নাম শিউলি বেগম। তিনি নাটোর জেলা শ্রমিক লীগের মহিলা বিষয়ক সম্পাদক ও বড়াইগ্রাম ৪ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি। গত উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেছিলেন এই আওয়ামিলিগ নেত্রী। তিনি নাটোর সদর উপজেলার চরতেবারিয়া গ্রামের মামুনুর রশিদের স্ত্রী। তবে বর্তমানে তিনি বড়াইগ্রাম পৌর এলাকার লক্ষ্মীপুর মহল্লায় বাস করেন। বড়াইগ্রাম থানা পুলিশ সূত্রে জানা যায়, আজ ভোরে শিউলি বেগমকে তার নিজ বাড়ি থেকে আটক করা হয়। পরে তাকে বড়াইগ্রাম উপজেলার মৌখাড়া ইউনিয়ন বিএনপির কার্যালয় ভাঙচুর ও বিস্ফোরণ ঘটনার মামলায় সন্দেহভাজন আসামি হিসাবে গ্রেফতার দেখানো হয়েছে। দুপুরে তাকে বড়াইগ্রাম আমলি আদালতে আনা হয়। তবে বেলা ৩টা পর্যন্ত তাকে বিচারকের সামনে হাজির করা হয়নি। তার পক্ষে কোনো আইনজীবী আদালতে জামিনের আবেদনও করেননি। নাফ নদী থেকে অস্ত্রের মুখে চার বাংলাদেশি ছেলেকে নাফ নদী থেকে অস্ত্রের মুখে চার বাংলাদেশি জেলেকে জিম্মি করে নিয়ে গেল আরাকান আর্মি। কক্সবাজারের টেকনাফ উপজেলার নাফ নদীর মোহনা থেকে একটি নৌকাসহ চার বাংলাদেশি জেলেকে অস্ত্রের মুখে জিম্মি করে নিয়ে গেছেন মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির সদস্যরা। আজ মঙ্গলবার বেলা ১১টার দিকে উপজেলার সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপের গোলারচর মোহনার কাছাকাছি নাইক্ষংদিয়া এলাকা থেকে তাদের জিম্মি করা হয়। ওই চার জেলে হলেন সাবরাং ইউনিয়নের শাহপরীর দ্বীপ দক্ষিণ পাড়ার বাসিন্দা মোহাম্মদ হাসান, আব্দুর রকিব, মোহাম্মদ জাবের ও মোহাম্মদ হাসান। প্রথম আলোকে এ তথ্য নিশ্চিত করেছেন শাহপরীর দ্বীপ কোস্টগার্ডের station commander lieutenant HM Sartaj Bin Sohrab ও শাহপরীর দ্বীপের দক্ষিণ নৌঘাটের নৌকা মালিক সমিতির সভাপতি বশির আহমেদ।
অক্টোবরের মধ্যে হাসিনা ও আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বিরুদ্ধে মামলার রায়। অক্টোবরের মধ্যে জুলাই হত্যাকাণ্ডের 3 থেকে 4টি মামলার রায় পাওয়া যাবে বলে জানিয়েছেন আইন বিচার ও সংসদ বিষয়ক উপদেষ্টা আসিফ নজরুল। আজ মঙ্গলবার সচিবালয়ে এক প্রেস ব্রিফিংয়ে উপদেষ্টা কথা বলেন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল গঠনের পর জুলাই গণহত্যার 300টি অভিযোগ গঠন করা হয়েছে বলেও জানিয়েছেন তিনি। আইন উপদেষ্টা বলেন, বিভিন্ন অপরাধে প্রসিকিউশন অফিস 16টি মামলা দায়ের করেছে। চলতি মাসে 4টি মামলা তদন্ত কাজ শেষ হবে। এরপর যাচাই বাছাই শেষে আনুষ্ঠানিক বিচার কাজ শুরু হবে। 3 সপ্তাহ সময় লাগবে। সাক্ষ্য গ্রহণ শেষে বিচার কাজ শুরু হবে ঈদের পর। আগামী অক্টোবরের মধ্যে 3 থেকে 4টি মামলার আনুষ্ঠানিক রায় হয়ে যাবে জানিয়ে আসিফ নজরুল বলেন, এদের মধ্যে শেখ হাসিনা সহ শীর্ষস্থানীয় আওয়ামী লীগ নেতা এবং শীর্ষস্থানীয় পুলিশ কর্মকর্তারা রয়েছেন। সাধারণ কোর্টের রায় দেরি হলেও আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের বিচার দ্রুত হয়ে যাবে। মাইকে ঘোষণা দিয়ে আওয়ামী লীগের হামলা, যুবদলের 3 নেতা আহত। যশোরের সদর উপজেলায় মসজিদের মাইকে ঘোষণা দিয়ে হামলা চালিয়েছেন আওয়ামী লীগের নেতাকর্মীরা বলে অভিযোগ পাওয়া গেছে। হামলায় যুবদলের 3 নেতা ও এক বিএনপি কর্মী আহত হয়েছেন। মঙ্গলবার বড় হৈবতপুর গ্রামে এ ঘটনা ঘটে। আহতরা হলেন হৈবতপুর ইউনিয়ন যুবদলের সাবেক সহসভাপতি রাজু, 4 নম্বর ওয়ার্ড যুবদলের সম্পাদক শামীম, 4 নং ওয়ার্ড যুবদলের কোষাধ্যক্ষ পাপ্পু এবং বিএনপি কর্মী জিয়া। আহতদের যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছে। আন্দোলনে হতাহতদের জন্য সরকার যা করছেন তা যথেষ্ট নয়, মন্তব্য মান্নার। জুলাই আগস্টের আন্দোলনে হতাহত এবং তাদের পরিবারকে পুনর্বাসনের ক্ষেত্রে অন্তর্বর্তীকালীন সরকার যা করছে তা তাদের জন্য যথেষ্ট নয় বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না। মঙ্গলবার জাতীয় প্রেস ক্লাবের সামনে 24-এর গণ অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারের সুচিকিৎসা এবং রাষ্ট্রীয়ভাবে পুনর্বাসন ব্যবস্থা গ্রহণের দাবিতে আয়োজিত প্রতীকী অনশন কর্মসূচিতে তিনি এসব কথা বলেন। গণ অভ্যুত্থানে শহীদ ও আহত পরিবারের ব্যানারে এই অনশন কর্মসূচির আয়োজন করা হয়। সাবেক প্রতিমন্ত্রী দীপঙ্কর তালুকদার কারাগারে। পার্বত্য চট্টগ্রাম বিষয়ক সাবেক প্রতিমন্ত্রী দীপঙ্কর তালুকদারকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন আদালত। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালত আজ মঙ্গলবার বিকেলে আদেশ দেন। এর আগে দীপঙ্কর তালুকদারকে আদালতে হাজির করে পুলিশ। পল্টন থানায় করা যুবদল নেতা শামীম মোল্লা হত্যা মামলায় গ্রেফতার দেখিয়ে দীপঙ্করকে 7 দিন রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করার আবেদন করা হয়। আসামি পক্ষ থেকে রিমান্ডে নেওয়ার আবেদন নাকচ করে জামিনের আবেদন করা হয়। তবে মামলার মূল নথি অন্য আদালতে থাকায় মূল নথি পাওয়ার পর রিমান্ডের বিষয় শুনানি হবে বলে জানান আদালত। একই সঙ্গে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয়।
দ্রুত নির্বাচন সহ কিছু দাবিতে কাল থেকে মাঠে নামছে বিএনপি। দেশের চলমান পরিস্থিতিতে নেতাকর্মীদের সজাগ ও সতর্ক থাকার নির্দেশের পাশাপাশি দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা সহ বিভিন্ন জনদাবিতে মাঠে নামছে বিএনপি। এরই অংশ হিসাবে আগামীকাল বুধবার থেকে ৬৭ সাংগঠনিক জেলায় সমাবেশ করবে দলটি। সমাবেশে যোগ দিতে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ জাতীয় স্থায়ী কমিটির সদস্য, ভাইস চেয়ারম্যান সহ জ্যেষ্ঠ নেতারা তৃণমূলে যাচ্ছেন। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি সহনীয় পর্যায়ে রাখা, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা এবং পতিত ফ্যাসিবাদের নানা ষড়যন্ত্র মোকাবেলার দাবিতে আগামীকাল ১২ ফেব্রুয়ারি থেকে সমাবেশ শুরু হবে। নির্বাচন কখন হবে তা রাজনৈতিক দলগুলোর চাওয়ার উপর নির্ভর করবে, মন্তব্য প্রেস সচিবের। আগামী জাতীয় সংসদ নির্বাচন কখন হবে তা সব রাজনৈতিক দলের চাওয়ার উপর নির্ভর করবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি বলেছেন, প্রধান উপদেষ্টা আগেই দুটি সময়ের কথা বলেছেন, একটি চলতি বছরের ডিসেম্বর, অন্যটি সামনের বছরের জুন। রাজনৈতিক দলগুলোর চাওয়ার উপর বিষয়টি নির্ভর করছে। সোমবার রাতে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত সংবাদ সম্মেলনে এক প্রশ্নের জবাবে এসব কথা বলেন প্রেস সচিব শফিকুল আলম। এ সময় আরও উপস্থিত ছিলেন উপপ্রেস সচিব অপূর্ব জাহাঙ্গীর, সহকারী প্রেস সচিব সুস্মিতা তিথি। বইমেলার স্টলে হামলার নিন্দা প্রধান উপদেষ্টার, দোষীদের বিচারের আওতায় আনার নির্দেশ। অমর একুশে বইমেলার স্টলে মব হামলার কঠোর নিন্দা জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। সোমবার রাতে প্রথমে ইংরেজিতে পাঠানো এক বিবৃতিতে তিনি বলেন, এই হামলা বাংলাদেশি নাগরিকদের অধিকার এবং দেশের আইনের প্রতি অবজ্ঞা প্রদর্শন। পরে বাংলায় পাঠানো প্রধান উপদেষ্টার বিবৃতিতে বলা হয়, একুশে বইমেলা এদেশের লেখক ও পাঠকদের প্রাণের মেলা, এদেশের সাহিত্যিক, প্রাবন্ধিক, চিন্তক, শিক্ষক, শিক্ষার্থী সহ সব শ্রেণী বয়সের মানুষের মিলনস্থল। বইমেলায় এই ধরনের অপ্রীতিকর ঘটনা বাংলাদেশের উন্মুক্ত সাংস্কৃতিক চর্চাকে ক্ষুণ্ণ করে, ১৯৫২ সালের মহান ভাষা আন্দোলনের শহীদদের মর্যাদার প্রতি অবমাননা প্রদর্শন করে। বিবৃতিতে বলা হয়েছে, অন্তর্বর্তী সরকার, পুলিশ ও বাংলা একাডেমি কর্তৃপক্ষকে এই ঘটনার তদন্ত এবং দোষী ব্যক্তিদের বিচারের আওতায় আনার নির্দেশ দিয়েছে। মেলায় নিরাপত্তা জোরদার করতে এবং এই তাৎপর্যপূর্ণ স্থানে যেন কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে তা নিশ্চিত করতে পুলিশকে সব ধরনের ব্যবস্থা নিতে নির্দেশ দেওয়া হয়েছে।